স্বাগতম, আমি Tarun Kumar Gayen, my YouTube channel T K G Chemistry Academy. ছবিটি লক্ষ্য করো। আজকের পাঠ পরিস্থিতি কেলাসন, শিখন ফল কেলাসন সম্পর্কে জান বলতে পারবে। কেলাসন কোনো কঠিন পদার্থের উত্তপ্ত সংক্ষিপ্ত সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে শীতল করলে নিম্ন তাপমাত্রায় দ্রবণটি অতিপৃক্ত হওয়ার কারণে দ্রবণ থেকে অতিরিক্ত পদার্থ দানাদার কঠিন পদার্থ রূপে পৃথক হয়ে পড়ে। এরূপে পৃথক হওয়া কঠিন পদার্থের নির্দিষ্ট জ্যামিতিক গঠন থাকে, তাকে কেলাস বলে, আর প্রক্রিয়াটাকে বলে কেলাসন। কেলাস পৃথক হওয়ার পর প্রাপ্ত দ্রবণটিকে মাতৃদ্রবণ বলে। মাতৃদ্রবণ হলো সংশ্লিষ্ট পদার্থের একটি সম্পৃক্ত দ্রবণ। কেলাসিত কঠিন পদার্থ বিশুদ্ধ অবস্থায় ও ভেজাল মুক্ত থাকে। দুই বা ততোধিকবার কেলাসন করাকে পদার্থের পুনঃকেলাসন বলা হয়। কেলাসনের মূলনীতি: অপদ্রব্য মিশ্রিত জৈব যৌগকে এমন একটি যথোপযুক্ত দ্রাবকে দ্রবীভূত হয় এবং অপরাপর অপরাপর ভেজাল বস্তু অদ্রবীভূত থাকে। পরিস্রবণের পর পরিশ্রুত দ্রবণকে উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করে এবং পরে নিম্ন তাপমাত্রায় ধীরে ধীরে শীতল করা হয়। তার ফলে কাঙ্ক্ষিত যৌগটি কেলাসিত হয়। দ্রাবক নির্বাচন। কেলাসন প্রক্রিয়ায় সঠিক দ্রাবক নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক দ্রাবক নির্বাচনের উপর সংশ্লিষ্ট দ্রব্যটি কেলাসনের সফলতা নির্ভর করে। Like dissolves like নীতি অনুসারে একই প্রকৃতির দ্রাবকে একই প্রকৃতির দ্রব্য অধিক দ্রবীভূত হয়। কেলাস পৃথকীকরণ। কেলাস প্রক্রিয়ায় শেষ পর্যায়ে কেলাসিত পদার্থকে পরিস্রাবণ পদ্ধতিতে পৃথক করা হয়। ল্যাবরেটরিতে স্বল্প পরিমাণ কেলাসকে দ্রুত পৃথকীকরণের জন্য হ্রাসকৃত চাপে বুকনার ফানেল ব্যবহৃত হয়। পৃথককৃত কেলাসকে স্বল্প পরিমাণ দ্রাবক দিয়ে দুই তিনবার ধৌত করা হয়। শেষে ডেসিকেটরে রেখে কেলাসকে শুষ্ক করা হয়। কেলাসের কেলাসের বিশুদ্ধতার পরীক্ষা। বিশুদ্ধ কেলাস স্বচ্ছ হয়। শুষ্ক কেলাসের নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, তাই গলনাঙ্ক নির্ণয় করে ক্লাস কেলাসিত যৌগটি বিশুদ্ধতা জানা যায়। পরপর দুইবার কেলাসনের পর প্রাপ্ত উভয় কেলাসের গলনাঙ্ক একই হলে তখন কেলাসিত যৌগের বিশুদ্ধতা নিশ্চিত হয়। বাড়ির কাজ। কেলাসন প্রক্রিয়া ধীরে শীতলায়ন শীতলীকরণ না দ্রুত শীতলীকরণ, কোনটি উৎকৃষ্ট? আগামী দিনের পাঠ পাতন, আংশিক পাতন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকা।